প্রথমে ধন্যবাদ জানাই লাইফলাইন এক্সপ্রেস ফাউন্ডেশনকে যে তারা যে একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটি ওয়ার্ডের মসজিদগুলোতে যে বৃক্ষরোপণ কর্মসূচি নিচ্ছে। আসলে এই কর্মসূচিটা আমাদের বনায়নের একটা অংশ এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এই ধরনের কর্মসূচি আসলে দরকার। আর আমার জানা মতে আমাদের ৪ নং আপার কাগাবলা ইউনিয়নে এই লাইফলাইন এক্সপ্রেস ফাউন্ডেশনটা বৃহত্তর একটি সংগঠন, যারা জনস্বার্থে কাজ করে, বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজে তারা অংশগ্রহণ করে থাকে। সেক্ষেত্রে আমি তাদের উত্তরোত্তর ভবিষ্যতের সাফল্য কামনা করি এবং এদের সংগঠনের সবাইকে আমি আবারও আমার ৪ নং আপার কাগাবলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
আর আশা করি এই প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডের মসজিদ দেখে দেখে আমরা এই বৃক্ষ গাছগুলো আমরা নিয়ে পৌঁছায় দিব মসজিদে মসজিদে, আর মন্দিরেও আমরা পৌঁছায় দিব। আপনারা জানেন বিশেষ করে যেগুলা গাছ বর্তমানে বিলুপ্ত বা হওয়ার পথে, আমরা ওগুলা গাছ সংগ্রহ করছি। যেমন এখানে আছে কাঠবাদাম, আতাফল, কুবড়ি, সজনা, অর্তকি, বয়রা, এরপরে আম, ওইগুলা গাছ আমরা দিতেছি। আসলে ওগুলা এখন গ্রাম অঞ্চলে খুবই কম দেখা যায়। তাই আমাদের লাইফলাইন ফাউন্ডেশনের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এই সংগঠন নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি এবং আমার ইউনিয়ন তথা সারা বাংলাদেশে যাতে এক সময় নাম সুনাম অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই নার্সারিতে গিয়ে আমরা নানান জাতের বৃক্ষ কিনে আনি। এই বৃক্ষের মধ্যে ভেষজ এবং ফলজ এবং কাঠ জাতীয় অনেক বৃক্ষ আছে, চারা আছে। এগুলো আমরা প্রতিটা মসজিদে, ইউনিয়নের প্রতিটা মসজিদে প্রায় 20টা মসজিদে আমরা দেওয়ার উদ্যোগ নিয়েছি এবং দিতেছি। প্রত্যেকটা মসজিদে প্রায় 6 জাতের চারা আমরা দিতেছি। যে চারাগুলা, যে বৃক্ষের যে ফলনগুলা বিলীন হয়ে গেছে, আমরা গ্রামগঞ্জে নাই, আমাদের সন্তানরা এই ধরনের ফল পাইতেছে না, কিনতে পাইতেছে না। এগুলো আমরা আবার পুনরায় আমরা আবার গ্রামে গঞ্জে লাগানোর চেষ্টা করতেছি। মানুষের মানব দেহে যা উপকারী তা আমরা এই ফলগুলা আমরা আনার চেষ্টা করতেছি। তো আমি আশাবাদী যে আপনারা যারা দেখতেছেন আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন, যাতে আমরা সংগঠন দিন দিন আরো তরক্কি হয় এবং আমরা মানব সেবায় জনকল্যাণমূলক কাজে আমরা সবসময় নিজেকে নিবেদিত প্রাণ হিসেবে আমরা রাখতে পারি।
এটা আমাদের ইউনিয়নের বিভিন্ন মসজিদের ফলজ প্লাস অন্যান্য চারা রোপণের যে কর্মসূচি আজকে আমরা মোটামুটি শেষ করতে পেরেছি। প্রতিটা মসজিদে আমরা বন্টন আমাদের যে সংগঠনের বিভিন্ন কর্মীর মাধ্যমে যার যার মসজিদে এই চারাগুলো আমরা স্থানান্তর করতেছি। আমাদের প্রথম টার্গেটই হলো আমাদের এই সমাজের, আমাদের প্রথমেই টার্গেট করছিলাম আমরা যে বৃক্ষরোপণের যে চাহিদাটা আমাদের আছে, অনেক বৃক্ষরোপণ নিজেই করতেছে, তারপরেও আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলায় মসজিদগুলায় আমাদের টার্গেট প্রথম বাস্তবায়ন আজকে আমরা তা স্বয়ংসম্পূর্ণভাবে পালন করতে পেরেছি।
আজকে আমাদের লাইফলাইন এক্সপ্রেস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি হিসাবে আমরা কাগাবলা ইউনিয়নের প্রতিটি মসজিদে আমরা 6টি করে বৃক্ষ রোপণ করব। এই ছয়টি চারার মধ্যে রয়েছে ফলজ এবং কাঠ জাতীয় চারা। লাইফলাইন এক্সপ্রেস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আর্তমানবতার সেবায় এবং সামাজিক উন্নয়নে আমরা কাজ করে যেতে পারি। আমরা 2020 সাল থেকে আমরা লাইফলাইন এক্সপ্রেস ফাউন্ডেশন কাগাবলা ইউনিয়নের বিভিন্ন দুঃখী দরিদ্র এবং শিক্ষাক্ষেত্রে এবং বিভিন্ন সময় এই বন্যা কবলিত এলাকায় সাহায্য সহযোগিতা করে আসছে এবং আমরা প্রতি বছরই দেশি এবং প্রবাসী সদস্যদের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আর্তমানবতার সেবায় আমরা কাজ করে যাচ্ছি। এর ধারাবাহিকতা হিসাবেই আমরা আজকে আমাদের এই উদ্যোগটা।
মসজিদগুলাতে আজকে যেমন ফলজ গাছ এবং কাঠ গাছ আমরা বৃক্ষরোপণ করতাম। সবাই আমরার লাগি দোয়া করবা। এটার মাঝে বিভিন্নভাবে আমরা লাইফলাইন এক্সপ্রেস ফাউন্ডেশনের সদস্য হকলতে সার্বিক সহযোগিতা করছেন এবং আমরা ভবিষ্যতেও আরো উন্নয়নমূলক কাজ করার চিন্তা ভাবনা আছে। আপনারা সকলের দোয়া আমাদের একমাত্র কাম্য।